kurukshetra এর যুদ্ধে রথচক্রে আটকে পড়া সেই মহাবীর Karna অস্ত্রহীন অবস্থায় অর্জুনের বাণে প্রাণ ত্যাগ করলেন। মৃত্যুর পর যমরাজ স্বয়ং কর্ণের আত্মাকে নিতে এলেন। ঠিক তখনই সেখানে উপস্থিত হলেন দেবরাজ ইন্দ্র এবং Surya Dev। ইন্দ্র যমরাজকে বললেন, এই বীর সারা জীবন দান, ত্যাগ ও পুণ্যের পথে চলেছে, একে নরকে নয়, সরাসরি স্বর্গে নিয়ে যাওয়া হোক। যমরাজ সম্মত হলেন। Karna প্রবেশ করলেন স্বর্গলোকে। কিন্তু স্বর্গে পৌঁছে Karna বিস্মিত। চারিদিকে শুধু স্বর্ণ মুদ্রা, অলঙ্কার আর রত্ন, কিন্তু কোথাও এক মুঠো অন্ন পর্যন্ত নেই। ক্ষুধার্ত Karna দেবরাজ ইন্দ্রকে প্রশ্ন করলেন, এ কেমন স্বর্গ যেখানে সোনা আছে কিন্তু অন্ন নেই? ইন্দ্র উত্তর দিলেন, Karna, তুমি সারা জীবন সোনা, রত্ন, ধন দান করেছ, কিন্তু কখনো অন্ন দান করনি। তাই স্বর্গেও তুমি তাই পাবে যা দান করেছ। এই কথা শুনে Karna অনুতপ্ত হলেন। তুমি ইন্দ্রকে অনুরোধ করলেন, আমাকে কিছু সময়ের জন্য পৃথিবীতে ফেরত পাঠান, আমি অন্ন দান করতে চাই। দেবরাজ ইন্দ্র করুণ হয়ে কর্ণকে চোদ্দ দিনের জন্য পৃথিবীতে ফেরার অনুমতি দিলেন। এই বিশ্বাস থেকেই আজও হিন্দু ধর্মে মৃত্যুর পর শ্রাদ্ধে অন্নদান করা হয়, কারণ মনে করা হয় অন্নদানই একমাত্র দান যা আত্মাকেও তৃপ্ত করে। এই ধরনের হিন্দু ধর্মের কাহিনী জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।